নমস্কার, আবার চলে এসেছি আপনাদের রান্নাঘরের অনুষ্ঠান নিয়ে। আজকে দেখাবো আমি ফুলকপি রোস্ট, আর তার সঙ্গে থাকবে তিরঙ্গা। তিরঙ্গাটা কি সেটা দেখতে হলে আপনাদের অবশ্যই পুরো ভিডিওটা ঠিক করে দেখতে হবে। তো তিরঙ্গা হচ্ছে লুচি। তো আমরা জানি যে পালং শাকের লুচি হয়, গাজরের লুচি হয়, সেটাকে আমরা পালংপুরি বা অন্যান্য নাম দিই। এখানে আমি নাম দিয়েছি তিরঙ্গা, কারণ তিরঙ্গার মতো করে সাজিয়েছি। আপনারা অবশ্যই দেখুন যে কিভাবে ফুলকপির রোস্টটা আমি বানিয়েছি এবং কিভাবে তিরঙ্গাটা তৈরি করিয়েছি। তো চলুন দেখি গিয়ে আমাদের আজকের রান্না।
ফুলকপির রোস্ট বানাতে প্রথমে টক দই নিয়ে নিয়েছি, তাতে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু আদা বাটা আর নুন, লঙ্কা এবং একটুখানি ধনে পাতা বাটা। তার সঙ্গে ছিল কাঁচা লঙ্কা এবং টমেটো। ধনে পাতা বাটাটা আপনারা দিতেও পারেন, নাও পারেন। এবার সবটুকু নিয়ে ভালো করে একটু পেস্ট তৈরি করে নিতে হবে। ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে চিনি। এবার একটা চামচে করে ভালো করে নেড়ে চেড়ে পেস্টটাকে সুন্দর করে তৈরি করে একটা কিছু ঢাকা দিয়ে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ, মিনিট 5 এরকম রেখে দিতে হবে। এরপর আমি আলু আর কফি কেটে রেখেছিলাম। আলুটা একটু ভেজে নিয়েছি লাল লাল করে, আর কফিটাও ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর কড়াতে দিয়ে দিয়েছি একটু সাদা তেল আর তাতে দিলাম একটু ঘি। ঘিয়েতে দিয়েছি গোটা গরম মশলা আর একটু জিরে। দেবার পর ফুলকপি এবং আলুটা ভাজাটা তুলে দিলাম তাতে। তুলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি আদা বাটা আর একটু ধনে পাতা বাটা। দিয়ে দেবার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে আমাদের যে পেস্টটা তৈরি করা ছিল সেইটা দিয়ে দিলাম ফুলকপির মধ্যে। দিয়ে দেবার পর ভালো করে ওটাকে কষিয়ে নিতে হবে। কিছুটা হলুদ, কিছুটা সবুজ, বেশ সুন্দর একটা দেখতে হবে এবং সুন্দর একটা গন্ধ হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি একটু পোস্ত এবং কাজু বাদাম বাটা, তাতে টেস্টটা আরও সুন্দর বাড়ে। এবার একটু জল দিয়ে এগুলোকে সিদ্ধ করতে দেব। সিদ্ধ হয়ে যাওয়ার পর রেডি হয়ে গেছে আমাদের ফুলকপি রোস্ট। হ্যাঁ, ভুলে গিয়েছিলাম, ফোড়নে একটু তেজপাতা দেব। এরপর আমি তেরঙ্গা বানাচ্ছি। ময়দা নিয়েছি, ঘি নিয়েছি এবং তাতে একটু নুনও দিয়েছি। এরপর একটা মশলা তৈরি করে নিলাম। শুকনো লঙ্কা, জিরে, পাঁচফোড়ন, ধনে, তারপর মৌরি সব রকম দিয়ে একটা মশলা ভালো করে খোলায় ভেজে, শুকনো খোলায় ভেজে শিলেতে গুঁড়িয়ে নিলাম, মিহি করে ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। এরপর যে ময়দা নিয়েছিলাম সেই ময়দাটায় ভালো করে এগুলোকে ছড়িয়ে দিলাম। ঘি তো প্রথমে দেয়াই আছে। ময়দাটিকে আলাদা আলাদা করে নিয়ে একটু গাজরকে সিদ্ধ করে নিয়ে মাখলাম আর একটু পালং শাককে সিদ্ধ করে নিয়ে মাখলাম। তো দেখুন, হলুদ, সবুজ এবং সাদা তিনটে রঙেরই আমি লেচি বানিয়ে ফেলেছি। এটাকেই আমি তিরঙ্গা বলছি। দেখতে খুব সুন্দর হয়েছে, যেন জাতীয় পতাকার কালার, তো সেই জন্যেই তিরঙ্গা বললাম, আমি নামটা দিয়েছি। তো দেখুন, গাজরের হলুদ রং আর পালং শাকের সবুজ আর আমাদের সাদা লুচি তো হয়ই। তো এই দারুণ খেতে হয়েছিল, ঝাল ঝাল, আর যেহেতু মশলাদার সেই জন্যে কচুরির একটা ভাব তার মধ্যে ছিল। তো দেখতেও যেমন সুন্দর, আর তার সঙ্গে ছিল ফুলকপির রোস্ট। তো আপনারাও বানিয়ে দেখুন কেমন খেতে লাগে এবং অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে এই তিরঙ্গা জিনিসটা কেমন হয়েছে। আর ফুলকপির রোস্ট তো অবশ্যই আপনারা জানেন এবং তার সাথে আমি যেভাবে বানিয়েছি অবশ্যই আপনারা সেভাবে বানানোর চেষ্টা করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। ঠিক আছে, আজকের মতো তাহলে এখানেই শেষ করি। গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন আর অবশ্যই আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন। নমস্কার।